ফকির দরবেশ বাদশাহ অলি, কান্দে নিয়া বিকার জুলি, ফকির দরবেশ বাদশাহ অলি, কান্দে নিয়া বিকার জুলি, কান্দে নিয়া বিকার জুলি, বাস করে বিকের তলায়। আই মোহাম্মদ কামলিওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দৌলতপুর কেন্দ্রীয় জামে মসজিদ ও ইসলামী যুব সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে আঠারোতম ইসলামী সুন্নি মহাসম্মেলন। উক্ত মহাসম্মেলনে প্রধান অতিথি হিসাবে তাশরিফ বানছিলেন পীরে কামিল হযরত মাওলানা আল্লামা সিরাজুল ইসলাম ফারুকী সাহেব, উপাধ্যক্ষ বুরাইয়া কামিল মাদ্রাসা। উক্ত মাহফিলে আরও উলামায়েগণ বয়ান পেশ করছেন, অত্যন্ত খুব সুন্দর আলোচনা করছেন। আর আমি আপনাদের সামনে যে আলোচনা করব এই যোগ্যতা এখনো আমার হয় নাই, যেহেতু আমার চাচা আরও আমার ভাইরা বলছেন, এর কারণে আমি বসেছি। চেষ্টা করব দুই একটা কথা বলার। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যাপন জানাই যে আজকের এই দিনই মাহফিলে আপনাকে আমাকে আসার এবং বসার তৌফিক দিছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। এরপরে আমরা নবীর মহব্বত অন্তরে রাখতে হবে, রাখতে হবে কি না? যেমন আল্লাহর নবীর সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর ছোট্ট সাহাবী, নবীর ছোট্ট সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর ছোট্ট সাহাবী, বাবার নাম হযরত বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাপ বেটা সাহাবী, গরিব সাহাবী, আল্লাহর নবীর সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীর সাহাবী হযরত বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজের জন্য বাইরে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার্ত অবস্থায় মাকে ডাক দিয়া বলে, মা, আমার খুব ক্ষুধা লাগছে গো মামি, আমাকে খাবার দাও। নবীর সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ডাক দিয়া বলে, বাবা আমার কাছে তো কোনো খাবার নাই, আমি যেন তোমাকে খাবার দিব, তুমি একটু ধৈর্য ধরো, তোমার বাবা আসলে আমাদের নবী কামলিওয়ালা নবী দুজাহানের বাদশাহ রাহমাতুল্লিল আলামিনের দরবারে তুমি যাইবা। আমার নবীর দরবারে যেদিন যাও, আমার নবীর চেহারা দেখলে তোমার ক্ষুধা নিবারণ হয়ে যাইবে। আল্লাহর নবীর সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, মা ওই নবীকে, আমার নবীকে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ডাক দিয়ে বলেন, ও বাবা, এমন একজন নবী দু জাহানের বাদশাহ কামলিওয়ালা নবী, যে নবী দুনিয়াতে যেদিন আগমন করতেন না, আল্লাহ যদি এই নবীকে দুনিয়াতে পাঠাইতেন না, আমার আল্লাহ দুনিয়া বানাইতেন না, দুনিয়া বানাইতেন না রে বাবা। এমন একজন নবী, যে নবীর চেহারা নুরানি চেহারা আল্লাহর নবী। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা আমি আমার নবীকে দেখব, আমার নবীকে দেখব, আমার নবীকে দেখব বলে উতাল হয়ে যায়। তালহার মা ডাক দিয়া বলে, বাবা তোমার বাবা আসলে তুমি চলে যাইবা, আমার নবীর দরবারে তোমার বাবা আসলে তোমার বাবা আমার নবীর দরবারে তোমাকে নিয়ে যাইবে। হযরত বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসাতে আসলেন, আসার পরে ডাক দিয়া বললেন, স্ত্রী স্ত্রী ডাক দিয়া বললেন, আমার সন্তানকে তুমি নবীর দরবারে নিয়ে যাও, ঘরের মাঝে তো কোনো খাবার নাই, তালহা তো ক্ষুধায় নিবারণ, ক্ষুধার জন্য চিল্লাইতেছে, অনেক ক্ষুধা, ওকে কি করি, তুমি আমার নবীর দরবারে নিয়ে যাও তালহাকে, আমার নবীর নুরানি চেহারা দেখলে তালহার ক্ষুধা নিবারণ হয়ে যাইবে। এত মায়ার চেহারা, আমার নবীর চেহারা যে দেখে রে ভাই, পনেরো দিন থেকে এক মাসের ক্ষুধা নিবারণ হয়ে যায়, ক্ষুধা নিবারণ হয়ে যায়। হযরত তালহাকে নিয়ে ওনার বাবা রওনা দিলেন আমার নবীর দরবারের উদ্দেশ্যে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায় ডাক দিয়া বলেন, দাঁড়াও, যাইবার আগে আমার কাছ থেকে একটা জিনিস নিয়ে যাও। যে সময় বললেন কি জিনিসটা? হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের।
মাঝে একটা তরবারি দিলেন। তরবারিটা দেওয়ার পরে হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, এই তরবারি কিসের জন্য তুমি দিলা? হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায় ডাক দিয়া বলেন, হ্যাঁ তালহার বাবা, আমি স্বপ্নে দেখি, আজকে রাতকে আমি স্বপ্নে দেখেছি আমার তালহাকে আমার দয়াল নবীজি এই তরবারির কারণে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে। জুড়ে জুড়ে চিল্লায়া চিল্লায়া বলো আল্লাহু আকবার। এ যুবক, এই তরবারি নিয়া আমার নবীর দরবারে হাজির হইলেন হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজির হইলেন। অনেক অনেক সাহাবী দূরে, অনেক দূরে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক দূরে দাঁড়ানো, ডাক দিয়া বলে, বাবা আমি আরো কাছে যাইব, আরো কাছে যাইব, আরো কাছে গিয়ে আমার দয়াল নবীকে আমি দেখব। সাহাবীদেরকে বললেন, বাবারা রে একটু সাইড দেন, একটু সাইড দেন, আমার সন্তানরা কাঁদতেছে, আমার দয়াল নবীর চেহারা দেখবে। এ যুবক, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে আগাইতেছে, সামনের দিকে আগাইতেছে, যত সামনের দিকে আগায় চিৎকার দিয়ে কান্দে, চিৎকার দিয়ে কাঁদতেছে, চিৎকার দিয়ে কাঁদতেছে। বাবা ডাক দিয়ে বলে, বাবা তুমি কেন চিৎকার দিয়ে কান্দো? হযরত তালহা ডাক দিয়ে বলে, বাবা খোদার কসম করে কইতেছি, আমার দয়াল নবীর নুরানি চেহারা যে সময় দেখছি আমি আমার খোদার কথা আমি ভুলে গেছি, আমার জন্য খোদা লাগছে আমি ভুলে গেছি রে বাবা। আবার চিৎকার দিয়ে কান্দে। হযরত বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, তুমি কান্দো কেন? ডাক দিয়ে বলে, বাবা আমি কান্দি, এত মায়ার চেহারা কি তায়েফের ছেলেরা দেখে নাই? জানতো না তায়েফের ছেলেরা, জানতো না নি আমার নবীর মা নাই বাবা নাই। এ যুবক, যে সময় হযরত তালহা কান্দে আর ডাক দিয়া বলে, বাবা তায়েফের ছেলেরা কি জানতো না আমার নবীর বাবা নাই মা নাই, আমার নবী এতিম। এই এতিম নবীকে কেমনে ওরা পাথর মারলো, এত নূরের চেহারা, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই কোনো তুলনা। সবাই বলো, আল্লাহর নবী নূরের নবী।